আজকের এই দৌড়ঝাঁপের দুনিয়ায় আমরা কতই না পিছিয়ে পড়েছি সেটা আমরা হয়তো নিজেরাই জানি না। আসলে এইসবের কারণ রয়েছে আমাদের অহেতুক চিন্তাভাবনা। আমরা বিভিন্ন জিনিসের পেছনে বর্তমানে দৌড়াচ্ছি, কি কি টাকা, নাম, যশ, খ্যাতি, কিন্তু আসলে এগুলোতে কি হবে? কিছুই না। তাই আজকের পাঠ পর্বটি আপনি যদি পুরোটা শুনেন, জীবনে একটু হলেও শান্তি অনুভব করবেন। আজকের দিনটা আপনার পূর্ণ হবে। চলুন তাহলে আমাদের রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আজকের পাঠ পর্বটি শুধুমাত্র পাঠ পর্বই নয়, জীবনের একটা নতুন অধ্যায় শুরু করার পর্ব। চলুন শুরু করি আজকের পাঠ পর্বটি। আজকের দুনিয়ায় সবাই দৌড়াচ্ছে, কেউ দৌড়াচ্ছে টাকার পেছনে, কেউ নামের পেছনে, কেউ আবার স্বপ্নের পেছনে। ভিড়ের এই দৌড়ে আমরা ভুলেই যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি সেটা। প্রতিদিন ঘড়ির কাঁটার সাথে প্রতিযোগিতা করছি আমরা, অথচ ঘড়ির কাঁটা কখন আমাদের শেষ মুহূর্তে পৌঁছে দেবে তা কিন্তু আমরা কেউই জানি না। আমরা কি ভাবছি? আমরা ভাবছি হয়তো আরেকটু উপার্জন করলেই শান্তি আসবে, আরেকটু নাম পেলেই সুখ আসবে। কিন্তু ভেবে দেখো তো, সত্যিই কি তাই? শান্তি কোনো গন্তব্য? একদমই না। শান্তি কোনো গন্তব্য নয়, এটা এক অনুভূতি যা আমরা এখনই পেতে পারি যদি থেমে একটু শ্বাস নেই, একটু নিজের সাথে সময় কাটাই আর কৃতজ্ঞতা শিখি, তবেই হবে। তুমি কি দৌড়াচ্ছ নাকি বেঁচে আছো? আজ থামো, চারপাশটা একটু দেখো তো, আর মনে রাখো, জীবনে আসল জয় হলো অন্তরের শান্তি খুঁজে পাওয়া, অন্য কিছু নয়। সকালে ঘুম থেকে উঠেই ফোন চেক করা, খবর দেখা, সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, তারপর সেই অনন্ত দৌড়, অফিস, স্কুল, ব্যবসা, বাজার, পারিবারিক দায়িত্ব। কেউ দৌড়াচ্ছে টাকার জন্য, কেউ দৌড়াচ্ছে সম্মানের জন্য, কেউ আবার দৌড়াচ্ছে নিজের স্বপ্ন পূরণের জন্য। কিন্তু এই দৌড়ের মাঝে একবার ভেবে দেখেছো আমরা আসলে কোথায় পৌঁছাতে চাই? আমরা কি নিজের জীবনের ড্রাইভার, নাকি ওই সমাজের, ওই সময়ের চাপের যাত্রী?
মানুষ কি ভাবে? মানুষ ভাবে আর একটু যদি টাকা হতো তাহলেই শান্তি আসবে, আর একটু যদি নাম হতো তাহলেই সুখ আসবে, হয়তো আর একটু সফলতা এলেই জীবনে সুখ পূর্ণ হয়ে যাবে। কিন্তু শান্তি কি ব্যাংক ব্যালেন্সে থাকে? সুখ কি শুধু করতালিতে জন্মায়? না, শান্তি থাকে এক কাপ মাত্র চায়ে, প্রিয়জনের সাথে গল্পে, পুরনো বন্ধুর সাথে হাসিতে, ভোরের ঠান্ডা হাওয়ায়। শান্তি থাকে যখন তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শোনো। এই সবই হচ্ছে আসল শান্তি। সুখ কি শুধু করতালিতে জন্মায়? না, শান্তি থাকে মাত্র এক কাপ চাই। দেখো, তুমি দেখে নাও নাচারা, আজ একবার থামো দেখি, শ্বাস নাও, চারপাশ দেখো, আর চারিপাশটা দেখার সাথে সাথে পাখির ডাক শোনো, বাতাসের গন্ধ নাও, প্রিয়জনের চোখের দিকে তাকাও। এই মুহূর্তগুলো একবার নিজেই অনুভব করে দেখো তো। দেখো, এই মুহূর্তগুলো থেকেই তুমি আসল সম্পত্তি খুঁজে পাবে, পাবে আসল সুখ, আসল শান্তি, যা তুমি এত দিনে দৌড়ে দৌড়ে খুঁজে চলেছ। জীবনের আসল জয় হলো অন্তরের শান্তি খুঁজে পাওয়া। দৌড়ো, কিন্তু ভুলে যেও না, গন্তব্যের চেয়ে পথের সৌন্দর্য অনেক বড় হয়, যেটা তোমরা আজকের দিনে ভুলতে বসেছ। তাই তোমাদের এই পাঠ পর্বটি মাধ্যমে আমি এটাই বোঝাতে চাইছি, শুধুমাত্র দৌড়ালেই হবে না, পথের চারপাশটা দেখো, চারপাশের মানুষজনকে প্রত্যক্ষ করো। যেমন সুন্দর থাকবে তেমন অসুন্দরও থাকবে। মানুষই হচ্ছে ফুল আর মানুষই হচ্ছে কাঁটা। আর আরেকটা কথা শুনে যাও, তোমরা যা কিনে পাবে না, ধার করে পাবে না, সেটা হচ্ছে একমাত্র অনুভূতি। এইগুলো যে স্মৃতি, যা বছর পরে তোমার মন ভরিয়ে দেবে। যখন সাফল্য, টাকা কিংবা ভিড়ের প্রশংসা সব ম্লান হয়ে যাবে, তখন দেখবে একদিন যখন পিছনে ফিরে তাকাবে, বুঝবে সেই এক কাপ চা, সেই চুপচাপ বসে থাকা তুমি, সেই একটুখানি হাসি, এগুলিই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তাই দৌড়াবে, স্বপ্ন দেখবে, সংগ্রামও করবে, কিন্তু মাঝে মাঝে থেমে যাবে, কারণ পথের এই ছোট ছোট সুখগুলো তোমার আসল জয়। আসল এগুলি হচ্ছে তোমার মনকে ভরিয়ে দেওয়ার জয়ের এক একটা পদক্ষেপ।
তাই মনে রেখো, দুনিয়ায় দৌড়ে একদিন থেমে যাবে, করতালির একদিন থেমে যাবে, টাকা, নাম সব পেছনে পড়ে যাবে, কিন্তু তোমার হৃদয়ের যে শান্তি তুমি গড়ে তুলছো সেটাই চিরকাল থাকবে। আর সেই শান্তি শুরু হয় আজ, এই মুহূর্তে, যখন তুমি জীবনকে অনুভব করো। দৌড়ের মাঝে এক মুহূর্ত থেমে হাসো তো দেখি, কারণ শেষ পর্যন্ত শান্তি পাওয়াই হচ্ছে আসল জয়। আগামীকাল আবারও নতুন পাঠ পর্ব নিয়ে আসবো। আজ এখানেই শেষ করি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।